মেজাজ হারিয়ে ক্লাসরুম ভাঙল গজরাজ। খাবার না পেয়ে প্রাথমিক বিদ্যালয়ে ক্লাসরুম ভাঙল হাতিটি। রাতেই জলপাইগুড়ি জেলার মোরাঘাট বনাঞ্চলে অবস্থিত খুট্টিমারি FB প্রাথমিক বিদ্যালয়ে হানা দেয় জঙ্গলি হাতি। স্কুলের প্রধান শিক্ষকের কথা অনুসারে মিড ডে মিলের খাদ্যের সামগ্রীর লোভেই এই হানা। স্কুলটিতে পড়ুয়া রয়েছে 43 জন। মূলত খুট্টিমারি এবং মেলবন বস্তির শিশুরাই এই প্রাথমিক বিদ্যালয়ের উপর নির্ভর করে। ঘটনা প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক জনা রাভা জানান, মূলত খাবারের খোঁজেই হাতি এসেছিল। স্কুল ঘরে দেওয়াল ভেঙেছে। পুরো বিষয়টি বন দপ্তর এবং স্কুল দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অফিস ঘরটি ক্লাসরুম বানিয়ে আপাতত শিশুদের পঠন পাঠন চালু রাখার ব্যবস্থাটুকু করা হয়েছে বলে জানান প্রধান শিক্ষক জন রাভা।
আমার খবর মোতাবেক 10:30টার দিকে।
কটা হাতি ছিল?
একটাই ছিল।
তো কি কারণে এখানে এলো হাতি?
এখানে একমাত্র এই বারবার অ্যাটেক করার কারণটা হচ্ছে একমাত্র ওই খাবারের সন্ধানে।
তো যখন হাতি এসেছিল আপনি কি এসেছিলেন?
হ্যাঁ, আমি রাত্রে খবর পেয়ে কয়েকজন সঙ্গসাথীকে নিয়ে আসলাম।
তো এই যে যতটা ক্ষতি হলো, এটা কি আপনি কি এসআই অফিস বা ডিআইকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, এখনও জানানো হয় নাই। স্যারকে গতকাল রাত্রে আমি একটু ইনফর্ম করে দিয়েছিলাম এসআই স্যারকে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।